ও আজকে আমি নাচমু, আজকে সেই নাচা নাচবো, আজকে খেপছি আমি, আজকে আমি খেয়ে গেছি গা, পুরোপুরি খেয়ে গেছি। আজকে আমার কেউ থামাই পারবো না। আজকে আমি সুন্দরীর সাথে সেই নাচ দেবো। যে আমার থামা বাড়াবি তরে গুয়া বরাবর লাগতে দিয়া এই ছাদে উপরে দেবো। অফ, ও সুন্দরী রমণী, কি সুন্দর চাহনি, ঘুরতে ঘুরতে মাহনি আর হইয়া যামো চাহনি। Wow, so beautiful, so elegant, just looking like cute. বাহ, আহা, ঠিক আছে, ওকে। কিরে বুঝলাম না, দিলি তো আমার ঢুকে, তোরে কেরা হইছে না সাইকেল নিয়ে আবার? এই খারা, আবার আল্লাহ রে, খারা তুই খারা, আল্লাহর বুলান আমার ফিলিংস এর মায়ের ভাব সেভেন আপ কিরে দিছে। কত সুন্দর নাচ বন্দেছিলাম, বুক পাইতা দিল তো লাভ নাই। তুমি তারা বানা বুঝছি, ওই শালারা মাঝখান দিয়ে মামা ঢুকে দিছে, শালা গো মামাতে গুয়ের গন্ধ। যাই হোক যাই হোক, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এখন তোর আমি সাইকেল দিয়ে পুষান দিন। তুই আমার এই সাইকেল না, আমার ফিলিংসের বারোটা বাজে দিছে না, তোর এই সাইকেল দিয়ে দিন, তোর লিগে বেটা আমার সব শেষ। আর এই যে তুই ও এখন বুঝাইছা, এখন ভাবছা যান টেডি যদি মাইট টেট দেয়, এই ডরে বুঝাই পড়ছা। হাই রে হাই, যাও রে তোরা, ঠিক আছে যা, বুঝে যদি তাই চা, কোনো সমস্যা নাই। ও আবার সাইড দিয়ে দেয় কারেক মুরব্বী সাইকেল চালায়, আরে যাও টান দেও, টান না দিয়ে হুদাই না তামাশা দেখে। দেখতাছে এই যে আমার একটা বৎস মাইরের ডরে আই আমার হচ্ছে দেখ, তোর বেড়ে কেন মাফ করতে যা, নে শাস্তি, টেডি শাস্তি। হ্যাঁ হ্যাঁ এটা বললা হান টেডি শাস্তি নাস্তি। উই ইয়ে হালাই কামড়া করছে কি রে, হাল দে আমার গাছ উঠছে, ছাড় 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 ছাড়, তাড়াতাড়ি ছাড়। আরে ছাড় দিই বেটা, বুঝলাম গা উল্টা মুল্টা উঠে, হ্যাঁ বুঝলি না। ও হ্যালো, ঠিক আছে। আর তুই সাইকেল না, পরে কিন্তু এখন আমি শেষ করে হলাম, সোজা কথা, একবারে শেষ করলাম। তুই আর সাইকেল না বেড়া বেড়া করতেছা, তোর সাইকেল যদি আমি বাদে পাই, খানা মুরগিটা ধরলে হে পলাইছে, তোর সাইকেল যদি আমি বাদে পাই কি যে করুম না। এদেন একটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে না, এটার ভিতরে ঢুকাইয়া আমি এমন ইনজেকশন দিন, তুই এটা লড়াই পারবি না। যাই যা, সর, সামনেতে সর, রাগ মাগ উঠাইস না, সামনেতে সরে থাক। তোরা সব ভাগ, এখন আমি দেখ দেখছা আরেক সুন্দরীর সামনে আয় পড়ছি। হ্যাঁ তোরা বুঝবি না, এটি তোরা বুঝবি না রে, তোরা বুঝবি না, তোরা ছোট বলান যা। ওহ উলালা, love you my Sonia, উলালা, ও আহা হা আ। এই গানের সুর তোরা বুঝবি না, চুপ থাক, হাসিস না কেউ। এ আহা রে সোনামণি, তোমার জুতা কি লাগছে গা? আহা গো, থাক থাক, সমস্যা নাই। এই রাস্তাটা আমি পরে ইয়া মারুমনি, চিন্তা করো না, কেন না তুমি, কেন না। চলো তোমার একটু করলে নিবান নেই।
ওরে ওরে বাবারি বাবারি, পারলাম না রে। আচ্ছা, তোমার পরে একদিন করলেন নি, হ্যাঁ? আর আমার শক্তি এগুলো এলো না তোমার আঙ্গানি। আচ্ছা ঠিক আছে, দৌড় দিও না, দৌড় দিও না, আমি তোমার কিছুই কম না। এ হে ট্রেন দেয় দিবান নয়।